পুরো সরকারই আমাকে ফাঁসাচ্ছে। আমি এতদিন চুপ ছিলাম, আমাকে সব জায়গায় ভয় দেখাচ্ছে যে না তুমি কিছু বলবে না।
তবে একটা কথা আমরা জানতে পেরেছি যে আমার মেয়ের বডি নাকি যেভাবে আমাদের দেখানো হয়েছে ঠিক ওইভাবে ছিল না বডি।
আর বডিতে কোনো জামা কাপড়।
ডক্টর অভয়ের ঘটনায় এইবার সন্দীপ ঘোষের নামে আসল সত্যতা ফাঁস। সন্দীপ ঘোষকে নাকি বাঁচানোর চেষ্টা করতেছে পুলিশ। এমনকি বন্ধুরা, ইতিমধ্যে আজ সুপ্রিম কোর্টে সন্দীপ ঘোষের কি রায় দেওয়া হলো, তাছাড়াও ডক্টর অভয়ের ঘটনাতে কতজন জড়িত ছিল তা সবকিছু বলে ফাঁস করে দেয় আইনজীবী। তো চলুন বন্ধুরা, আমরা বেশি দেরি না করে সেই ভিডিওগুলো দেখে আসি।
সন্দীপ ঘোষ দেখুন ছাড়া পেয়েছেন বলার বলতে মানুষও হতাশ, আমিও হতাশ। আমার যে খুব আনন্দ হচ্ছে বা আমরা যে কেউ চাই যে দোষীরা ছাড়া পেয়ে যাক, সে তো এখনও পর্যন্ত আর্থিক দুর্নীতির কেসে ভেতরে আছেন। সিবিআই এর ফেলিওর আমি বলবো, আমি এটাই বলবো। কারণ তদন্তকারী সংস্থার উপর যেমন ভরসা আমাকে রাখতে হবে স্বাধীন দেশের নাগরিক হিসাবে, বা জনমতটা তো থাকবে, বা গণতান্ত্রিক অভিমত বা বুদ্ধি বা বুদ্ধিমত্তা বা যেটা বলো না কেন ডিসিশন, সেই সিদ্ধান্ত তো আমারই। তাহলে আমার দেশের মেয়ে, আমার রাজ্যের মেয়ে আজকে যেভাবে ভুলুণ্ঠিত হয়েছে, সে তার যেভাবে মান সম্মান চলে গিয়ে সে মৃত্যুতেও যে শান্তি পায়নি, তাকে যেভাবে খুন ধর্ষণ করা হয়েছে, তার ফলে যারা মেন কাণ্ডারি তথা সন্দীপ ঘোষের এই যে জামিনের, মানে এই যে ধর্ষণ কাণ্ডে অন্তত যে জামিন, তার জন্য আমি হতাশ এবং এটাকে আমি অবশ্যই বলবো সিবিআই এর ফেলিওর 100%। কারণ 5 দিন ধরে রাজ্য পুলিশ সমস্ত এভিডেন্সগুলোকে ট্যাম্পার করে দিল। 5 দিন ধরে রাজ্য পুলিশ যা যা ডেটা, যা যা প্রিলিমিনারি ডেটা লাগে আর কি আইনের ভাষায়, সমস্ত কিছু নষ্ট করে দিল। তৃণমূলের কাউন্সিলরকে লাগিয়ে দিল, যে সই করে বডিটাকে বিউরেট করে দিল, মানে পোড়ানো হলো আর কি, বডিটাকে দাহ করা হলো। তো সে শান্তির সৎকারও সেই মেয়েটি পেল না, মানে তার সৎকারের যে অধিকার সেটাও তার আজকে খর্ব হলো, ভায়োলেট হলো। আর তারপরে 5 দিন পরেও যখন সিবিআই টেক চার্জ করলো, তখন অন্তত সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, আমরা যেটা বারবার জানি যখন এভিডেন্সগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেওয়া হয়, মানে প্রিলিমিনারি, সেকেন্ডারি, পুলিশ মন্ত্রী ব্যর্থ হয়, যখন পুলিশ মন্ত্রী তথা আরও যেটা বলবো মানে স্বাস্থ্যমন্ত্রী, মানে এই সমস্ত একটা গোটা দেশের অ্যাডমিনিস্ট্রেশন, রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশন যখন আজকে ফেলিওর হয়, তখন অন্তত যে তদন্তকারী সংস্থা 5 দিন পরে এলেন সিবিআই, আমাদের মাননীয় চিফ জাস্টিস মহাশয়া কিন্তু খুব ভালো কাজ করেছেন। দেন অ্যান্ড then তিনি যাতে করে কোনোভাবে ট্যাম্পার না হয় সেটাকে আটকানোর জন্য দেন অ্যান্ড then উনি সিবিআইয়ের হাতে দিয়ে দিয়েছেন। সিবিআই তাহলে কী করলো? 5 দিন পর থেকে সিবিআই এর সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের উপর ভিত্তি করে, বা এই যে সঞ্জয় রায় এই যে বারবার প্রিজন ভ্যান থেকে চিৎকার চেঁচামেচি করে বলছে যে বিনীত গোয়েল, বিনীত গোয়েলকে তো প্রশ্ন করা হোক, বিনীত গোয়েল দায়ী, আমাকে সরকার ফাঁসিয়েছে, তার কথার বেসিসে কোনো তদন্ত কমিটি বসানোর প্রবাস এসআইটি কিছু করার প্রয়োজন মনে করলো না সিবিআই, বা তাদের আপার অথরিটির ওপরে ভরসা রাখার জন্য বা তাদের যে আপার অথরিটি তাদেরকে কিছুটা হেল্প নিয়ে হলেও সেটা কেন করলো না? এটা সবাই বলবে, আমি না বললেও তো হবে না। যেটা ফ্যাক্ট সাধারণ মানুষ বুঝতে পারছে। সিবিআইয়ের ফেলিওর ছাড়া কি? অফকোর্স ফেলিওর, না হলে আজকে জামিন হতো নাকি? ঠিকভাবে সেই তদন্ত হয়ে ভালো করে যদি দেখানো যেত, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সটা তো দেখিয়ে দেওয়া উচিত ছিল। পাইনি প্রাইমারি এভিডেন্স, সেকেন্ডারি এভিডেন্স, অন্তত সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স মানে কি, মানে বাংলাটা যেটা হয় আর কি, তোমাদের বললে হয়তো একটু ভালো করে বোঝানো যাবে। সেই যে মানে তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে যে এভিডেন্সগুলোকে বলা হয় আর কি সার্কামস্টেন্সিয়াল, সেইটার ওপর ভিত্তি করে এভিডেন্স কিছু বার করা গেল না। এটা তো অভাবনীয়, মানে এটা তো ফেলিওর, ফেলিওর না, এটা তো ডেফিনেটলি ইনভেস্টিগেটিং ডিপার্টমেন্টের 100% ফেলিওর আমি বলবো।
এই যে সঞ্জয় রায়, এ ছাড়া পেতে পারে এরকম কি মনে হচ্ছে আপনার?
এখন যা সম্ভব এ রাজ্যে অর্থাৎ দেশে আমি যে আইন কানুনের যে সিস্টেম, আইনের ওপর বিচারের ওপর মানুষের ভরসা নেই, আমারও নেই। যদি বলেন তাহলে অবশ্যই কী করে থাকবে? আমি কি আমার প্রফেশনটা আমার পরে, প্রথম হচ্ছে আমার দেশ, আমার জল মাটি, আমার দেশের মেয়ে, তাদের নারী সুরক্ষা, তার আগে তো আর আমি আইনজীবী নই। এইটা আমার প্রফেশন মাত্র, কালো কোটটা গায়ে জড়ানোটা আমার প্রফেশনের কারণে। কিন্তু মানুষ হিসাবে, একজন নারী হিসাবে আমিও খুব হতাশ যেভাবে এই দুর্নীতি মানে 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 কি বলবো, দুর্নীতির যে জায়গাটা ওরা জালটা বিছিয়ে রেখেছে, সেই জায়গাটা কেটে যেভাবে বারবার বারবার করে বেরিয়ে যাচ্ছে, তাতে করে হলেও হয়তো অবাক হব না, হতেই পারে। তাই হবে কি খবর আছে জানি না। যদি সঞ্জয় রায় আপনি বলছেন জামিনের কথা, মানে সত্যি হতাশ। সেটা দেখুন আইন মোতাবিক মহামান্য সুপ্রিম কোর্ট এটাও বলেছেন ডিলে অফ ট্রায়ালের বেসিসে তুমি কাউকে আটকে রাখতে পারো না, বা উইটনেস এক্সামিনেশান যখন অনেকটা ডিলে হচ্ছে তখন আইনি কিছু কিছু প্রভিশনস আছে, কিন্তু আইনি প্রভিশনসের থেকেও বড় কথা হচ্ছে দোষীরা শাস্তি পেলো কি না। দোষীরা শাস্তি না পেয়ে জামিনটাই শুধু শেষ কথা নয়, জামিন পাওয়াটা মানেই অ্যাবসলিউট নয়, জামিনের পরেও সে যে বেকসুর খালাস হয়ে যাচ্ছে, মানে bail is not equals to acquittal, সেটা আমি বলবো না যে বেল হচ্ছে তার মানে হয়তো কোনো জায়গা থেকে সে অ্যাকুইটাল হয়ে যেতে পারে, নো, not like that. ভালো করে তদন্ত হোক, ভালো করে ট্রায়াল হোক, সেটা অ্যাকুইটাল করানো হবে কেন? কিন্তু যদি বেলটা এই মর্মেই হয় বা আমাদের তদন্ত যদি এতটা গাফিলতি বা ফাঁক ফোকর থাকে যে আজ বেল পাচ্ছে পরবর্তীকালে দিনে গিয়ে মানে খাঁচা থেকে পুরোপুরি পাখি বেরিয়ে যাবে, মানে যেটাকে বলে অ্যাকুইটাল হয়ে যাবে, তাহলে সেটা তো সত্যিই খুব ধিক্কারের এবং খুব লজ্জার।
রাজ্যে একের পর এক দুর্নীতি, কয়লা, গরু, শিক্ষা, বিরোধী তথা যারা বিরোধী দলগুলো রয়েছে তারা বলেছিল এর থেকে আরো বড় বড় মাথা ধরা পড়বে।
হুম হুম
অর্থাৎ বড় বড় মাথার দিকে ইশারা কাদের করেছিল সাধারণ মানুষ বুঝতেই পারছেন, কিন্তু বড় মাথা তো ধরা পড়লোই না। শেষমেশে দেখা গেল যে ছোট ছোট যেসব ধরা পড়ে গেছিলো চুনোপুটি, তারাও আস্তে আস্তে জামিন পেয়ে যাচ্ছে। শেষ সংযোজন পার্থ চট্টোপাধ্যায়।
কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, পার্থ চট্টোপাধ্যায় জামিনটা যেটা হয়েছিল, ওনার আইনজীবী এটাই আবেদন করেন যে ওনার 73 বছর বয়স হয়ে গিয়েছে, মানে 73 ইয়ার্স ওল্ড, উনি বয়সজনিত সমস্যায় ভুগছেন এবং অনারেবল সুপ্রিম কোর্ট এই মর্মেই জামিনটা দিয়েছেন যে আগামী একটা টাইম বেঁধে দিয়েছেন, কিছু মাস বেঁধে দিয়েছেন, সেই দিনের মধ্যে বা সেই মাসের মধ্যে আপনাকে মানে প্রসিডিওরটা যেটা ট্রায়ালটা সেটা আপনাকে শেষ করতে হবে। তাছাড়া সিবিআই এর মামলা বলুন বা ইডিকে মেরেছে সেই মামলা বা আরও যা মামলা আছে সেই সমস্ত মামলা তার এখনও জামিন পাওয়া বাকি রয়েছে, সেইগুলোতে মহামান্য সুপ্রিম কোর্ট একটা টাইম বেঁধে দিয়েছেন। এবার মাননীয় পার্থ চট্টোপাধ্যায়কে জামিন পেয়ে যাচ্ছেন বলেই যে তিনি অপরাধী নন বা তিনি যখন অভিযুক্ত তার বিরুদ্ধে যে অ্যালিগেশনসগুলো এসছে সেটা কিন্তু মানুষের টাকা চুরির, মানে এটা কিন্তু আমাদের দেশের সম্পত্তি, এটা কিন্তু আমাদের রাজ্য তথা দেশের সম্পত্তি চুরি। তাহলে সেই জায়গাটা তো আপনাকে তদন্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। আর আপনি যে প্রথম যে প্রশ্নটা করলেন, তাহলে এই যে বড় বড় মাথা কয়লা চুরি হোক বা গরু পাচার হোক, দেখুন এটাই বলবো আমি যে 2025 সালটা এখনও বাকি আছে, 25, 26 এখনও 1.5 বছর কিন্তু আমাদের হাতে আছে। এই যে তদন্তগুলো আপনি বলছেন যে কয়লা চুরি, গরু চুরি, এইগুলো আমাদের গরু আমাদের ভগবান মানি আমরা, কারণ যার দুগ্ধ একজন মাতৃদুগ্ধের সমান একজন শিশু, সেটা যে কোনো জাত ধর্ম নির্বিশেষেই তাকে কিন্তু গো মাতার দুগ্ধই কিন্তু তাকে সুরক্ষিত মানে সুরক্ষার বলয় তার জন্য তৈরি করতে পারে মাতৃদুগ্ধের বদলে। তাহলে সেই জায়গায় তারা যে এই রকমভাবে ধর্ম নিয়ে ছিনিমিনি খেলা তো বটেই, এমনকি অ্যানিম্যাল রাইটস মানে পশুদের যে অধিকার সেই অধিকারটাও খর্ব করেছেন, এবং কয়লা মানে আমাদের যেটা জাতীয় সম্পদ, যেটা আমাদের জাতীয় সম্পত্তি, সেই যে চুরি সেগুলো কিন্তু কোনোভাবেই অন্তত ভারতীয় জনতা পার্টি ছেড়ে দেবে না। 2025 সালটা তো এখনও বাকি আছে, অবশ্যই সেটার প্রপারলি আমরা তদন্ত করে যে নামগুলো বার করার সেটা অবশ্যই ইনভেস্টিগেটিং এজেন্সি বার করবে।
আপনি
মাননীয় মুখ্যমন্ত্রী এত কিছুর পর যখন দেখছেন সর্বস্তরে বিক্ষোভ ছড়িয়ে পড়ছে, তখন তিনিও রাস্তায় নেমেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে উনি আবেদন জানিয়েছেন, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে গৃহমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক বিচার দেন। সেই দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায় লোকজনকে পশ্চিমবাংলার 10 কোটি মানুষ, 10 কোটি বাঙালি এবং পশ্চিমবাংলার বাইরে যারা বাঙালি আছে, ভারতীয় আছে, তাদের সবাইকে উল্লুক মনে করেন, মূর্খ গবেট মনে করেন। সেই জন্যে তিনি স্বাস্থ্যমন্ত্রী হয়ে মুখ্যমন্ত্রীর কাছে বিচারের দাবিতে নেমেছিলেন। ভালো কথা, আপনার নাটক দেখতে দেখতে আমরা অভ্যস্ত, আমরা আপনার এই নাটকটাও একটু সহ্য করে নিলাম, হজম করে নিলাম। কিন্তু মাননীয় একটা প্রশ্নের উত্তর দিন, আপনি যদি সত্যিকারেই বিচার চান, আপনার চেলা চামুন্ডারা রাস্তার মোড়ে মোড়ে ধর্ষকের বিচার চাই, ধর্ষকের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই বলে ফ্লেক্স টাঙিয়ে দিয়েছে, সৌজন্যে অমুক তৃণমূল কমিটি, সৌজন্যে অমুক বোর্ডের চেয়ারম্যান, এইসব লিখে রেখে দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি দোষীদের বিচার চান, এই প্রশ্নের উত্তর দিন। আপনি কপিল সিব্বলকে এতগুলো টাকা দিয়ে আরো 24 জন বরিষ্ঠ সুপ্রিম কোর্টের উকিলকে কেন নিযুক্ত করেছেন এই দোষীদের পক্ষে দাঁড়াবার জন্য? এই প্রশ্নটার উত্তর দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এই তিলোত্তমা, যাকে বাবা মা সেলাই করে টেলারিং এর কাজ করে অনেক আশা নিয়ে অনেক স্বপ্ন নিয়ে ডাক্তার বানিয়েছিল, এবং যে মেয়েটির নভেম্বরে বিয়ে হওয়ার কথা ছিল, সেই ডাক্তার মেয়েটির এত বড় সর্বনাশ হয়ে যাওয়ার পর তার বাবা মার জন্য আপনি 10 লাখ টাকা ধার্য করেছেন এবং হেসে হেসে বলছেন 10 লাখ টাকা তো আমরা দিতেই পারি, তাই কি না? 10 লাখ টাকা তো আমরা দিতেই পারি। আপনি 10 লাখ টাকা ধার্য করেছেন, আর ওই মেয়েটির যাতে বিচার না পায় তার জন্য কপিল সিব্বলকে আপনি লাগিয়েছেন, যার প্রতি হিয়ারিং 20 লাখ টাকা। কার চোখে আঙুল দিয়ে, কার চোখে ঠুলি পড়িয়ে রাখতে চাইছেন? মাননীয় মুখ্যমন্ত্রী একবার জবাব দেবেন এই বাঙালি সমাজের সামনে দাঁড়িয়ে আপনি কি চাইছেন? মানুষের সামনে নাটক, ফাঁসি চাই, আর আপনি ওই দোষীদের পক্ষে দামি উকিল দাঁড় করিয়েছেন। যদি ওই কপিল সিব্বল একটা কেসও আপনার টাকা নিয়ে গেছে, রাজ্যের জনগণের করের টাকা দু হাতে লুটে গেছে, একটা কেসও জিততে পারেনি, এই কেসও জিততে পারবে না। কিন্তু আপনার ইন্টেনশন, আপনি একজন দুধে উকিল দাঁড় করিয়েছেন যাতে যারা ধর্ষক বা দোষী, ধর্ষকদের যাদের সহায়তা করেছে তাদেরকে বাঁচাবার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার জন্য ঘৃণা হয়, আপনার জন্য করুণা হয়, আপনার জন্য কি কি হয় পশ্চিমবঙ্গবাসী বলতে পারবে না। মাননীয় মুখ্যমন্ত্রী, আবারও এই মঞ্চ থেকে আমি আবারও আঙুল তুলছি, কে সন্দীপ ঘোষ? মানুষ বলছে পশ্চিম বাংলায় এতগুলো মেডিকেল কলেজ আছে, এতগুলো বিভিন্ন ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, কার কার জন্মদিনে আপনি লিখিত আপনি শুভেচ্ছা পাঠান? আপনি সন্দীপ ঘোষের জন্মদিনে শুভেচ্ছা পাঠিয়েছেন, আপনার সঙ্গে কি সম্পর্ক? মানুষ জানতে চায়, মানুষ জানতে চায় আপনি আর কোন কোন ডাক্তারকে, আর কোন কোন অধ্যক্ষকে এইভাবে আপনি জন্মদিনে শুভেচ্ছা পাঠিয়ে থাকেন লিখিতভাবে, সেটা মানুষ জানতে চায়। যদি আপনার কাছে এই ডকুমেন্ট থাকে তাহলে অবিলম্বে আপনাদের তৃণমূলের সোশ্যাল মিডিয়া বা আপনার পেজ থেকে আপনি জানান।
মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যে অধ্যক্ষ যার বিরুদ্ধে এত আঙুল, যাকে সবাই জানে যার দুর্নীতির কথা, তাকে আপনি শুভেচ্ছা বার্তা পাঠান। এবং শুধু তাই নয়, আপনাদের এই পশ্চিম বাংলায়, এই পশ্চিম বাংলার বুকে তাকে স্বাস্থ্যরত্ন পুরস্কারে ভূষিত করা হয়, আর কাউকে হয়নি। কিন্তু এর কত দূর এর নেক্সাস আছে মানুষ জানতে চাইছে। যেখানে যখন আপনি পিজি হসপিটালে গেছিলেন তখন ডক্টর গড়াইকে ডেকে পাঠিয়েছিলেন, একজন স্বনামধন্য ডাক্তার ডক্টর গড়াই। তিনি বলেছিলেন তিনি একটা এমার্জেন্সি খুব জরুরি অপারেশনে আছেন, যেই অপারেশনটা যদি ছেড়ে উনি আসেন তাহলে পেশেন্ট মারা যেতে পারে। 5 মিনিট পরে ডক্টর গড়াই আপনার সঙ্গে দেখা করেছিল বলে আপনি ডক্টর গড়াইকে সাসপেন্ড করেছিলেন। ভাবুন, আপনার পশ্চিম বাংলায় আপনি কি ব্যবস্থা কায়েম করেছেন নিজের হাতে। একজন দায়িত্বশীল ডাক্তারকে আপনি সাসপেন্ড করেন, আর একজন চোর ডাকাত বদমাশ, কোনো শিরোনাম তার জন্য যথেষ্ট নয়, সেই ডাক্তারকে শুভেচ্ছা পত্র পাঠান লিখিত আকারে এবং তাকে স্বাস্থ্য সম্মান রক্ষার আপনারা পুরস্কার দেন। এই সন্দীপ ঘোষকে আপনি ধরতে চাইছেন? যদি ধরতে চাইতেন, মাথা ধরতে চাইতেন, তাহলে আপনি এই আচরণগুলো করতেন না। আপনি কোনো মতে দোষীদের পক্ষে কোনোভাবে উকিল দাঁড় করাতেন না। তারপরে কয়েকদিন যাবে, এভিডেন্স পাবে না, সব লোপাট করে দিয়েছেন। তারপরে আপনার চেলা চামুন্ডারা সবুজ আরবির মেখে বলবে, এই জয় আমাদের, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের, এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বলে আপনার চেলা চামুন্ডারা পাড়ার মোড়ে মোড়ে সবুজ আবির মেখে সেলিব্রেট করবেন। আর যে 2.5 বছরের বাচ্চা কন্যাটে we want justice বলল, তার মুখে আপনি সমস্ত কালি মাখিয়ে দিয়ে সমাজের যে মহিলারা রাস্তায় নেমে বিচার চাইছে, ওই মা বাবা হতভাগ্য মা বাবার পাশে দাঁড়াতে চাইছে, তাদের মুখে লাথি মেরে আপনি ভোট অঙ্কে পেরিয়ে যাবেন। আর আপনার চেলা চামুন্ডারা যারা পয়সায় খাটে, তারা আপনার বিজয় পতাকা ওড়াবে। এটাই ভবিতব্য পশ্চিমবঙ্গের, এটাই কি ভবিতব্য? আজ তাই এক এক দিন, প্রত্যেক দিন একটি একটি করে প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি ব্লকে স্কুলের বাচ্চারা নামে রাস্তায় নেমে we want justice করছে। এক ঘন্টার রাস্তায় আসতে গাড়িতে দেখছি কত স্কুলের বাচ্চা মেয়েরা, কত ছেলেরা we want justice করছে। আকাশে বাতাসে যদি সবচেয়ে বড় প্রচলিত স্লোগান হয়, এই মুহূর্তে যদি কাউকে একটা কথা জিজ্ঞেস করো, শয়নে স্বপনে যদি কোনো বাচ্চা স্বপ্ন দেখে, মুখে শব্দ উচ্চারণ করে, সেটা we want justice. আর মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এত বড় নির্লজ্জ, এত বড় বেহায়া, আপনি সেই জাস্টিস যাতে না পায় তার বন্দোবস্ত আপনি করছেন, তার বন্দোবস্ত আপনি করে দিয়েছেন। তার যে দেহ অবশেষটা ছিল সেটুকুকে আপনি জ্বালিয়ে দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে ধিক্কার জানাবার ভাষা নেই। আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন? কিভাবে ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে চাইছেন? পশ্চিম বাংলার বাঙালি জানতে চায়, এই দেশের সমস্ত মানুষ জানতে চায়, এর পরে কি করে টিকে থাকে। আমরা দেখেছি পাশের রাজ্যে যে যেই ঘটনার পরিপ্রেক্ষিতে আওয়াজ ওঠার পরে, ছাত্র সমাজ আওয়াজ ওঠার পরে নিজে ছেড়ে দিয়ে চলে যায়। আর আপনার ক্ষমতার মোহ এতটা বেশি যে আপনি অকাতরে ডিফেন্ড করে যাচ্ছেন, অকাতরে ডিফেন্ড করে যাচ্ছেন। কখনো সেনাপতিকে আনছেন, কখনো আপনার সাংসদদের এনে ডিফেন্ড করছেন। এই ঘটনা, যে ঘটনায় প্রত্যেকটি মানুষ চঞ্চল হয়ে উঠেছে, যাদের দূর দূর পর্যন্ত কোনো রাজনীতির সঙ্গে যোগ নেই, যারা দূর দূর পর্যন্ত রাজনীতি নিয়ে মাথা ঘামায় না, কি আসে যায় কি হচ্ছে, রুটি রোজগার করে যারা খায়, সেই রাখি পূর্ণিমার দিনে শ্যামবাজার মোড়ে এই এলাকাতেই দাঁড়িয়ে থেকে একজন ভাইয়ের হাতে রাখি বাঁধলাম। রাখি বাঁধার পর বললাম, ভাই, ভাইদেরকে বোনেদেরকে সুরক্ষা দিও, এই হাতে সুরক্ষা দিও। ছেলেটি জমাদারের কাজ করে, সে বলল, সুরক্ষা দেয়াই তো আমাদের কাজ, সমাজকে সুরক্ষা দেই, আমি জমাদারের কাজ করি। তো সেই ভাইটি তখন, ওই জমাদার ভাইটি তখন বলল, we want justice, আমরা বিচার চাই দিদি, আমরা বিচার চাই, এর বিচার হবে তো। সমাজের প্রান্তিক থেকে প্রান্তিকতম মানুষ, তারাও বিচার চায়। আর আপনি সেই বিচারকে কাটার জন্য, বাঁচার জন্য আপনি বিভিন্ন রকম ডিফেন্ড করে যাচ্ছেন। ধিক্কার জানাই আপনাকে, আপনার জন্য লজ্জা, মহিলা হিসেবে লজ্জা। আমরা যে মহিলা রাজনীতিক, লোকে বলে মহিলা রাজনীতিক, আজকে দেশে 33% মহিলাদের জন্য রিজার্ভ করা হয়েছে এই জন্যেই যে রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণ বাড়ুক, রাজনীতিতে মহিলারা যত বেশি অংশগ্রহণ করবে রাজনীতিতে তত বেশি কোমলতা আসবে, মানুষকে স্নেহ মমতা দিয়ে বিচার করবে, মানুষের সুখ দুঃখের কথা মহিলারা অন্তর দিয়ে বুঝতে পারবে। সেই জন্যেই মহিলা রিজার্ভেশন 33% করা হয়েছে। আর আপনি আজকে গর্ব করে বলেন এই মুহূর্তে ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী আপনি, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী। আর তার এই মহানুভবতা, তার এই সংবেদনশীলতা, তার এই অবস্থা যে তার এই মা বাবার জন্য প্রাণ কাঁদছে না, একবারও কল্পনা করছে না যে একটা মেয়েকে শুধু যদি হত্যা হতো হয়ে যেত, তাকে খুবলে খেয়েছে, তাকে ঘন্টার পর ঘন্টা ধরে খুবলে খেয়েছে কিছু নরপিশাচের দল। আপনার একবারও মনে পড়ছে না, আপনার একবারও ঘরের কথা মনে হচ্ছে না। জানি আপনার যে কোলের মধ্যে নিয়ে নাতনিগুলোকে নিয়ে ঘোরেন, তারা বিরাট বড় বাড়িতে থাকে, ঘেরা টোপে থাকে।
বন্ধুরা শুনতেই পাচ্ছেন সন্দীপ ঘোষকে নাকি ছেড়ে দেওয়ার প্ল্যান চলতেছে। ইতিমধ্যে সবাই জানেন যে সন্দীপ ঘোষ জেল থেকে ছাড়া পেয়েছে। সিবিআই নাকি চার্জশিট জমা দিতে না পেরে ছেড়ে দিয়েছে সন্দীপ ঘোষকে। তো এই পুরো ঘটনাটা আপনারা কি চোখে দেখতেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।